আজকে আমার এই লাস্ট বাড়ি অলরেডি আমার সবই দেওয়া হয়ে গেছে। টোটাল এই 4টে বাড়ি আমার ফর্ম দেওয়া বাকি আছে। আমি আজকে ভিডিও বানাচ্ছি এটা বিশেষ করে কারণ হচ্ছে এই সব থেকে বড় বিষয় যে ফর্মটা ফিল আপ করা। হ্যাঁ, এই ফর্মটা ফিল আপ করা সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে, অনেকে বলছে আমার বাবা মা নেই, আমার বাবা মা মারা গেছে, ওখানে স্বামীর নাম দেবো কি নাম দেবো, সে সমস্ত সম্পর্কে আজকে কিছুটা আলোচনা করছি। এটা হচ্ছে আমাদের রেজিস্টার খাতা। এখানে কিন্তু পুরোপুরি যে প্রত্যেকটা বিএলও সাহেবরা দেখবেন যে ওই খাতায় সই করে নিচ্ছে, এটা হচ্ছে রেজিস্টার ব্যাপার আছে এখানে। এখন ব্যাপার যেটা হচ্ছে সেটা এই যে আমরা তো অনেকেই জানি না, এই কোনাকুনি ফর্ম ফিল আপ করতে হবে কাদের, যাদের 2002-এর সঙ্গে 2025-এ মিল আছে। সব থেকে বড় বিষয় এটা, এখানে কিন্তু কোনো ডকুমেন্টস কারো কিছু লাগবে না। ডকুমেন্টস কারোর কাদের লাগবে, যাদের 2025 থেকে শুরু করে 2002 পর্যন্ত নাম আছে, কিন্তু 2002-এর আগে, মানে 2002-এর আগে পরিবারের কোনো ফ্যামিলির, পরিবারের সে ঠাকুরদা হোক, ঠাকুমা হোক, দাদু হোক, দিদা হোক, বাবা হোক, মা হোক, যদি কারোর কোনো নাম না থাকে তবেই কিন্তু পুরোপুরিভাবে তার একমাত্র কোনো ডকুমেন্টস লাগবে। যে 11টা ডকুমেন্টস নির্বাচন কমিশন বলে দিয়েছেন তার মধ্যে যে কোনো একটা। সব থেকে যে বার্থ সার্টিফিকেট যেটা আছে, বার্থ সার্টিফিকেট যদি কেউ শো করতে পারে তাহলে সব থেকে ভালো বিষয়, কারণ বার্থ সার্টিফিকেটের উপরে কোনো প্রমাণ কিন্তু আর কোনো কিছু হয় না। যাই হোক, তা ওটা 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 মেন কথা না, দিকে চলে আয়। মেন ব্যাপারটা এটা, এই যে এখানে অনেকে বলছে আমার তো আব্বা মা তো মারা গেছে, আমি তাহলে এখানে কার নাম দেবো, অসুবিধা নেই। আর অনেকের বাপের এপিক নাম্বার নেই, এগুলো কিন্তু খুব বড় বড় বিষয়। হ্যাঁ, এই যদি বাপের এপিক নাম্বার না থাকে তাহলে কোনো সমস্যা কিছু নেই। এখানে দেখো লেখা আছে এপিক নাম্বার যদি থাকে, প্রত্যেকটা বিএলও সাহেব যারা আছেন আপনারা কিন্তু এই উপরের যে পার্ট যেটা দেওয়া আছে উপরের পার্টটা কিন্তু ফর্মটা ইংলিশে ফিল আপ করবেন। মানে অ্যাজ it is 2025 সালে ভোটার লিস্ট থেকে শুরু করে যে I card যেটা আছে ওটাকে মিল রেখে এটা সই করবেন, পুরোপুরিভাবে ফিল আপ করবেন। তাছাড়া এই যে 2002 সাল যেটা দেওয়া আছে, অ্যাজ it is 2002 সালে যেভাবে আছে, ওই 2002 সালে যে ভোটার লিস্টটা সবাই পেয়ে গেছেন সেই 2002 সালে ভোটার লিস্টটা অনুযায়ী করবেন। অনেকে বলছে এখানে ইংরাজিতে কী করবো কি না করবো। আমি একটা জিনিস বলে দিচ্ছি, যদি কেউ মনে করে যে আমি এখানে ইংরাজিতে ফর্ম ফিল আপ করবো, কোনো সমস্যা কিছু নেই। সমস্যা এটাই হবে যে বিএলও সাহেব যারা আছেন তাদের অ্যাপে কিন্তু দেখাবে ইংরাজিতে শো করবে, যারা তাদের অ্যাপে, কিন্তু যে 2002 ভোটার লিস্ট তোমরা কিন্তু কোনো ইংরাজির নাম কিছু খুঁজে পাবে না। শুধু ইংরাজি নাম না, তার সঙ্গে এপিক নাম্বার অনেকের নেই। ওই কারণে যদি কেউ মনে করে যে আমি এখানে বাংলায় ফিল আপ করবো, তাহলে কি হবে যে ওই অ্যাপের সঙ্গে বিএলও সাহেবের যে অ্যাপের সঙ্গে কিন্তু এই এখানে যে এপি লিস্টে কিন্তু মিল পাওয়া যাবে না। মিল পাওয়া না গেলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর যদি আপনারা এখানে বাংলায় ফিল আপ করে দেন এই জায়গাটায়, কারণ অ্যাজ it is 2002 সালে নাম যেমন আছে, টাইটেল যেমন আছে, একদম পুরোপুরিভাবে কিন্তু অ্যাজ it ইসভাবে সেইভাবেই কিন্তু ফিল আপ করতে হবে। নাম টাইটেল কিন্তু কোনো সরানো যাবে না। যদি ইংরাজিতে, অনেকেই তো জানে না যে ইংরাজিতে আমি এটা ফিল আপ করবো কীভাবে, কারণ ইংরাজিতে সেই সময় স্পেলিং কী ছিল সেটা তো আমরা জানি না। যাদের বাড়ি 2002-এর I card আছে তারা তো নয় I card দেখে ফিল আপ করে নিল, কিন্তু যাদের 2002-এর I card নেই তারা কি করবে?
এটা একটা খুব বড় প্রশ্ন। তারা কি করে জানবে যে সেই সময় আমার ইংরাজিতে নাম কী ছিল, আমার বাবার নাম কী ছিল, স্পেলিং কী ছিল? এটা কিন্তু জানা খুব বড় বিষয়। বিএলও সাহেবদের প্রত্যেকটা অ্যাপে যখন দেখা যাচ্ছে কারো নাম নেই, শুধু টাইটেল দিয়ে ছেড়ে দিয়েছে, অনেকের বাপের নাম দেওয়া আছে দুটো দুটো অক্ষর, অনেকের নামও দেওয়া আছে দুটো অক্ষর, এরকম কিন্তু অনেক পাওয়া যাচ্ছে। তো আমি এক বিএলও হয়ে বলছি, যেটা হচ্ছে আপনারা যদি এখানে বাংলায় ফিল আপ করেন, তাহলে যদি অ্যাপের সঙ্গে মিল না পায় 2002-এর সঙ্গে, কিন্তু তখন যারা বিএলও সাহেব আছেন তারা কিন্তু ওটা খতিয়ে দেখবেন। যদি এখানে পাওয়া যায় যে যেটা লিখেছে এখানে সেটা 2002 সালের যে ক্রমিক নাম্বারের সঙ্গে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তখন কিন্তু পুরোটা আলাদা ছিল। অনেকে কিন্তু বিধানসভা ক্ষেত্রের নাম যেটা দেওয়া আছে অ্যাজ it is 2025 সালের অনুযায়ী কিন্তু ফিল আপ করবেন না, তাহলে কিন্তু সমস্যা আছে। কারণ এই যেটা দেওয়া আছে 2002 সালে সেই সময় বিধানসভা থেকে শুরু করে বুথ নাম্বার থেকে শুরু করে কেমন ছিল সেটা হয় ফিল আপ করতে হবে। যাই হোক, তা এই নিয়ে বিস্তারিত পুরোপুরি ভিডিও আমি আজ রাত্রে মধ্যে দেবো। আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।